একটা সংসার ভেঙে চৌচির হয়ে যায় তিনজনের এন্ট্রিতে, মাত্র তিনজনের এন্ট্রিতে সংসার ভেঙে তছনছ হয়ে যায়। আর কোনোদিনও জোড়া লাগে না, কোনো মতে জোড়া লাগতে পারে না যদি ওদের এন্ট্রি না বন্ধ হয়। মেয়ে জামাইয়ের সংসারে যদি মেয়ের মা ঢুকে গেল মাতব্বরি করতে, ভেঙে যাবে। ছেলে বউয়ের সংসারে ছেলের মা ঢুকে গেল, দালালি পুরোটাই আমার, পুরো আমার, ছেলে আমার, সংসার আমার, ঘর আমার, ভেঙে গেল সেই সংসার। আর দাদার বা ভাইয়ের সংসারে দিদি বা বোন এন্ট্রি নিয়ে নিল, আমি মাতব্বরি করব, আমি সব, আমি সেরা, আমি শ্রেষ্ঠ, সব কিছু বুঝে আমি নেবো, দাদার সাথে বুঝে নেবো, নাহলে ভাইয়ের সাথে বুঝে নেবো, বউ কি বুঝবে? সেই সংসারও তছনছ হয়ে যায়, আর জোড়া কিছুতেই লাগে না। যেদিন এই তিনটে জিনিস, তিনটে সম্পর্ক যেদিন মাতব্বরি করা বন্ধ করবে, সেই দিন থেকে সংসারে সুখ শান্তি ফিরে আসবে। হ্যাঁ।